দৈনিক Lokobani Ltv এর সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদেরকে জানাই স্বাগতম। সাথে থাকছি আমি সুমাইয়া সুলতানা।
কলারোয়ায় বিএনপির ওয়ার্ড কার্যালয় উদ্বোধন। মোহাম্মদ নাজির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া ইউনিয়নের রাজপুর চৌরাস্তার মোড়ে ৩ নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। সোমবার 18 নভেম্বর 2024 রাত ৮ ঘটিকায় পূর্ব ভাদিয়ালি ও রাজপুর ৩ নম্বর ওয়ার্ডে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক ৩ নম্বর ওয়ার্ড বিএনপি। সঞ্চালনায় ছিলেন মোখলেসুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং সোনাবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুর রশিদ মিয়া। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ নাসির উদ্দিন সর্দার, আব্দুল হামিদ, মাস্টার আবুল খায়ের, সাবেক যুবদলের সভাপতি আকবর আলী বুলবুল, মাস্টার আজিজুর রহমান বাবু, শাহাঙ্গীর হোসেন, শফিকুল ইসলাম সহ ইউনিয়ন বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীবৃন্দ। উক্ত অনুষ্ঠানটি আয়োজন করেন সোনাবাড়িয়া ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদলের অন্যতমরা হলেন জাহিদুল ইসলাম, মুজিবুর রহমান, আমজাদ হোসেন, সোহেল হাসান তুইন, আজগর আলী, ডাবলু রহমান, আবুল কালাম, রেজাউল করিম মিন্টু, শাহাঙ্গীর হোসেন, কারিবুল্লাহ, মনিরুল ইসলাম, আবদুল্লাহ খালেক, হাসানুজ্জামান, রফিকুল, ছাত্রদলের সম্ভাব্য সভাপতি প্রার্থী মাসুদ রানা, রাকিব মাহমুদ, সজল, শামীম, রাকিব, শহীদ প্রমুখ। ওয়ার্ড কার্যালয় উদ্বোধন করেন আলহাজ আব্দুর রশিদ মিয়া সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। আলোচনা অনুষ্ঠানে বক্তারা বলেন,
আমাদের নারায়ে তাকবীরের আওয়াজ এতটাই হবে, প্রকম্পিত হবে বাংলার মাটি, আর সেই প্রকম্পন গিয়ে ধাক্কা মারবে আপনাদের রাম মন্দিরে। সাবধান হয়ে যান, ভারতকে বলছি, বেশি লাফালাফি তাড়াতাড়ি করবেন না, আমরা ইমানি শক্তি দিয়ে লড়ি। এই বলে আমার কথা শেষ করছি। সবাই
পিছনে মোখলেসুর, আশিক এবং বাকি বিল্লাহ অনেক কথাই বলে গেছে, আমি তার সঙ্গে একটু যোগ করতে চাই। সুদীর্ঘ 17টা বছর আওয়ামী লীগের যারা আমাদের পরে অমানসিক অত্যাচার করেছেন, দুটো খেতেও দেননি কাউকে ভালোভাবে, তাদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য যারা এখন আমাদের বিএনপির কিছু লোকজন তাদেরকে প্রশ্রয় দিয়ে তাদেরকে ছত্রছায়ায় রেখে লালন পালন করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে আমি একটা স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, সাবধান হয়ে যান। আপনাদের নামে মামলা হয়নি, হামলা হয়নি, পলাতি হয়নি, আপনারা তাদের ছত্রছায়া থেকে এই কাজগুলো করেছেন। কিন্তু আমরা যারা ছিলাম, আমাদেরকে বারবার আমাকে
একটা কথা, একটা স্লোগান, একটা কথা, বাংলাদেশের জাতীয় ইলেকশনের জাতীয় সংসদে এই তালা কলার এমপি হাবিবুর রহমান হাবিবের স্লোগান ছাড়া দ্বিতীয় কোনো স্লোগানের প্রশ্রয় দেব না, এই বলে অঙ্গীকার করতে হবে আমার সঙ্গে।